দর্শক, আমার সামনে একটা খবর রয়েছে। এই খবরটা আমাদের আজকের আলোচনার বেজ, কিন্তু আমার লক্ষ্যবস্তু বা আমার এই খবরের ভেতরকার দু একটি পয়েন্ট আমার খুব চোখে পড়েছে। আওয়ামী লীগ 5 আগস্ট বা 5 আগস্টের প্রেক্ষাপট যারা এর আগে তৈরি করেছে, সেটা যদি আমি জামাতে ইসলামী বলি বা সেটা যদি আমি পাকিস্তানি বলি, সেটা যদি আমি আমেরিকাই বলি, আওয়ামী লীগ যেটা অভিযোগ করে সেটাও হয়ে থাকে, তাহলে তখন তার অঘোষিত শত্রু সেই সময় বা হিডেন শত্রু, গোপন শত্রু এই শক্তিগুলো আওয়ামী লীগ, আমেরিকা, পাকিস্তান বা বাংলাদেশের জামাতে ইসলামী, বিএনপি তো ঘোষিত শত্রু, তাদের বাইরে এখন আওয়ামী লীগের কি নতুন কোনো শত্রু তৈরি হয়েছে? এর মধ্যে আপনারা খবর পেয়ে গেছেন, হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, এনসিপির নেতা, যে তাদেরকে একটা রিফর্ম আওয়ামী লীগের কথা বলা হয়েছে এবং তিনি বলেছেন এটা ক্যান্টনমেন্ট থেকে বলা হয়েছে। তিনি এটাও বলেছেন তাদেরকে চাপ দেওয়া হয়েছে। তবে এই রিফর্মড আওয়ামী লীগ যে আসল আওয়ামী লীগ না, সেইটা আমার সামনে যে রিপোর্টটা, এই রিপোর্টটা উঠে এসেছে। আওয়ামী লীগের ভেতরকার যে খবরাখবর সেগুলো সাধারণত বাংলাদেশে এখন পত্রপত্রিকায় ওভাবে পাওয়া যায় না, কারণ আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোকই পালিয়েছেন বা তারা যারা নেতৃস্থানীয় তারা কলকাতা এবং দিল্লিতে অবস্থান করছে, কেউ কেউ ইউরোপ আমেরিকাতে আছে। কলকাতায় আওয়ামী লীগের ঘরে গৃহদাহ লেগেছে এবং কলকাতার কিছু কিছু মানুষ এই যে রিফর্মড আওয়ামী লীগ, সেই রিফর্মড আওয়ামী লীগ হয়ে এই রিপোর্টের ইঙ্গিত হচ্ছে বিএনপি বা বর্তমান সরকারের সঙ্গে যারা আছেন বা শক্তিশালী অংশগুলোর সঙ্গে মিশে আরেকটা আওয়ামী লীগকে রূপ দিতে চায়, যেই আওয়ামী লীগ শেখ পরিবার বা শেখ হাসিনার বাইরের আওয়ামী লীগ। একটু খানিক অংশ যদি আমরা নজর দিই, আদতে এগুলোর রাজনৈতিক বেস কতটুকু, কতটুকু টিকবে, কতটুকু বাস্তবায়ন সম্ভব, কতটুকু সাস্টেনেবল, সেটা সম্পর্কে রিপোর্টে ধারণা দেওয়া হয়েছে। আমি অত লম্বা পাঠে যাব না, তবে বলা হচ্ছে নতুন কৌশল, আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে শেখ হাসিনা থাকবে না, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন না। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশে বেশ এগিয়েছে বলছে আনন্দবাজার পত্রিকা। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে এই রিপোর্ট লেখার জন্য কথা বলা হয়েছে। তারা আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এটার সঙ্গে একমত না। তারা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর পরিবারের বাইরে যদি হয়, সেইটা হলে যাদেরকে দিয়ে নতুন আওয়ামী লীগ করা হবে এরা এটা টিকাতে পারবে না এবং এই আওয়ামী লীগকে পুরোপুরি ধ্বংস করার প্রক্রিয়া হচ্ছে এটা। এখন নেতাদের যুক্তি হলো যে বাংলাদেশের মানুষের বঙ্গবন্ধু পরিবারের উপরে, শেখ হাসিনার উপরে বা আওয়ামী লীগ কর্মী সমর্থকদের তাদের উপরে আস্থা আছে। এই জায়গাটা একটু দু এক কথা বলার আছে। হ্যাঁ, আওয়ামী লীগ কর্মী সমর্থকদের শেখ হাসিনার উপরে আস্থা আছে, বঙ্গবন্ধু পরিবারের উপরে আস্থা আছে, কিন্তু বঙ্গবন্ধু পরিবার বা শেখ হাসিনা কতটুকু সেই আস্থার মূল্যায়ন করতে পেরেছেন আওয়ামী লীগের ডেডিকেটেড নেতাকর্মীদের জন্য, অথবা এখনো যারা মাঠে জীবন দিচ্ছে বা জীবন বাজি রেখে লড়ছে, এই মূল্যায়নটা হয় নাই বলে আওয়ামী লীগ কি বারবার ধাক্কা খাচ্ছে? ৭৫-এরটা একটা ভয়াবহ ঘটনা ছিল, কিন্তু এবার এবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায়ের মুখোমুখি, তখন আওয়ামী লীগের লোকজন কেন, মানে যাদেরকে শুধু পুশিং করে বের করা হয়েছে তারা ছাড়া আর কেউ কেন রাজপথে কোনো প্রতিবাদ করতে পারলো না, প্রতিরোধ করতে পারলো না? প্রশ্ন উঠতে পারে না। ওই ঘি মাখান খেয়ে যাদের তেল চর্বি জমেছে তারা তো পালানো শুরু করেছে 19 তারিখ থেকে, জুলাইয়ের 18-19 থেকেই। শুধুমাত্র কোনোভাবে আর্মি মাঠে ছিল যে এটাকে কোনোভাবে আন্দোলনটা একটু প্রলম্বিত হয়েছে, সেই সুযোগে ম্যাক্সিমাম 5 তারিখের আগেই ভেগেছে, শেখ হাসিনা পরিবারের সবাই ভেগেছে। যাই হোক, আমরা সেই প্রসঙ্গে না থাকি, আমরা এই জায়গায় যেগুলো জোর করা হচ্ছে ওই হাসনাত আবদুল্লাহর আগের পোস্টটা ধরে যে ক্যান্টনমেন্টে তাকে কি কি বলা হয়েছে, কাকে কাকে সামনে আনতে চায়, সেগুলো রেখে এখানে আরেকটা অভিযোগ করা হয়েছে। অভিযোগটা হলো যে বিএনপির কিছু লোকজনও নাকি কলকাতায় যোগাযোগ করছে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে, বলছে যে তোমরা আসো, শেখ হাসিনাকে অস্বীকার করতে হবে, তাহলে তোমরা ইলেকশন করতে পারবা, কোনো বিপদ আপদ হবে না, এবং যদি না করো তাহলে তোমাদের ভেজাল আছে। এরকম এই রিপোর্টে দাবি করা হয়েছে। একইভাবে দাবি করা হয়েছে যে যাদেরকে এই রিফর্ম আওয়ামী লীগ বা বিকল্প আওয়ামী লীগ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে তারা পাকিস্তানের সমর্থক, পাকিস্তানপন্থী। এইটা ভারতের জন্য খুব ঝুঁকিপূর্ণ, ভারতের জন্য, ভারতের কূটনীতিকদের বরাত দিয়ে, যদিও নাম উল্লেখ করেনি রিপোর্টে, কূটনীতিকদের বরাত দিয়ে বলা হয়েছে যদি এরকম হয় তাহলে ভারতের জন্য এটা খুবই মানে সাংঘাতিক চক্রান্তের হবে। তো সেই প্রেক্ষাপটে কলকাতায় থাকা যে মানুষগুলো এখন দেশে ফেরার জন্য উদ্গ্রীব, তারা আওয়ামী লীগের এরকম একটা মানে রিফর্ম আওয়ামী লীগ হওয়ার ঝুঁকি নিবে কিনা আমি জানি না। কিভাবে এই চক্রান্ত মোকাবেলা করছে আওয়ামী লীগ, সেখানে উত্তর দেওয়া হয়েছে যে দলের একজন যুগ্ম সাধারণ সম্পাদকের রেফারেন্স দিয়ে যে শেখ হাসিনা জেলায় জেলায় মিটিং করছেন, তার 64 জেলার মধ্যে 23টা জেলায় মিটিং করা হয়েছে ভার্চুয়ালি, এবং সেখানে তিনি আশ্বস্ত করছেন নেতাকর্মীদেরকে যে এইভাবে এটা হবে না বা এটা করতে দেওয়া যাবে না। এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, পাকিস্তান এবং চীন পন্থাটা এখানে খুব বারবার তুলে আনা হয়েছে। রিপোর্টে বলা হচ্ছে যে পাকিস্তান এবং চীনের মদদেই একটা লাইন আছে এরকম যে আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু, আস্থাভাজন রাজনৈতিক শক্তি, তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। ভারত মুখে বলছে যে বাংলাদেশ অভ্যন্তরীণ রাজনীতিতে তারা হস্তক্ষেপ করতে চায় না, কিন্তু তারা এরকম একটা জিনিস ভেবে আছে। যাই হোক, এই পত্রিকার রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগ রিফর্মড আওয়ামী লীগের বিষয়টা অনেক দূর এগিয়ে গেছে। এখন রিফর্মড আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ বিরোধী, আবারও হাসনাত আবদুল্লাহর নামটাই নিতে হয়। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আমি বলেছি যে 5 আগস্টের পরে যতবার তাদের নাম নিয়েছি, এর আগে আমার জীবনে কোনোদিন নামগুলো আমি শুনি নাই। যাই হোক, সেই সার্জিস আলমরা, হাসনাত আবদুল্লাহরা বা এনসিও বলি, তারাও রিফর্মড আওয়ামী লীগ চায় না। আর যে আওয়ামী লীগ রিফর্ম আওয়ামী লীগ করার কথা বলা হচ্ছে, সেটা অরিজিনাল যে আওয়ামী লীগ, তারাও রিফর্মড আওয়ামী লীগ চায় না। তাহলে চায়টা কে, তার বাস্তবায়নই হবে কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, Purnia.